আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেয়ামত শব্দের অর্থ হল উঠে দাঁড়ানো। হজরত ইসরাফিল আলাইহিসসালামের প্রথম ফুৎকারে সবকিছু ধ্বংস হয়ে যাবে। দ্বিতীয় ফুৎকারে পৃথিবী সৃষ্টির শুরু থেকে যত জীবের সৃষ্টি হয়েছিল তা আবার জীবিত হয়ে উঠে দাঁড়াবে। মহাপ্রলয়ের পর সব সৃষ্টি যে মাঠে উপস্থিত হবে তা হল কেয়ামতের মাঠ। এই কেয়ামতের মাঠ কেমন হবে? সে সময় বর্তমান আসমান জমিন কি পরিবর্তন হবে? কেয়ামতের মাঠের বর্ণনা ও আসমান জমিনের পরিবর্তন সম্পর্কে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, যেদিন এই পৃথিবী পরিবর্তিত হয়ে অন্য পৃথিবী হবে এবং আকাশমণ্ডলীও, আর মানুষ কবর থেকে বের হবে একক প্রতাপশালী আল্লাহর সামনে। সূরা ইব্রাহিম আয়াত আটচল্লিশ। এ আয়াতে পৃথিবী ও আসমানসমূহকে পাল্টে দেওয়ার অর্থ কী? এ আয়াতে কিয়ামতের ভয়াবহ অবস্থা ও ঘটনাবলী বর্ণনা করা হয়েছে। কিয়ামতের দিন বর্তমান পৃথিবী পাল্টে দেওয়া হবে এবং আসমানসমূহ সবাই এক ও পরাক্রমশালী আল্লাহর সামনে হাজির হবে। পৃথিবী ও আসমান পাল্টে দেওয়ার এরূপ অর্থও হতে পারে যে তাদের আকার ও আকৃতি পরিবর্তন করে দেওয়া হবে। যেভাবে কুরআনুল কারিমের অন্যান্য আয়াত ও হাদিসে সমগ্র ভূপৃষ্ঠকে একটি সমতল ভূমিতে পরিণত করে দেওয়ার কথা বর্ণনা করা হয়েছে। এতে কোনো ঘর ও বৃক্ষের আড়াল থাকবে না এবং পাহাড়, টিলা, গর্ত, গভীরতা কিছুই থাকবে না। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা আরও ঘোষণা করেন, এরপর তিনি ভূমিকে মসৃণ সমতল ভূমি করে ছাড়বেন, তাতে তুমি দেখবে না কোনো বক্রতা ও উচ্চতা। এখানে বক্রতা অর্থ বোঝানো হয়েছে বাঁকা। সেদিন তারা আহ্বানকারীর অনুসরণ করবে, যার কথা এদিকে ওদিকে হবে না। দয়াময়ের সম্মুখে সেদিন যাবতীয় আওয়াজ স্তব্ধ হয়ে যাবে, যে মৃদু গুঞ্জন ছাড়া তুমি কিছুই শুনবে না। সূরা তহা আয়াত একশো ছয় থেকে একশো আট। মূলত মহাপ্রলয়ের মাধ্যমে আসমান, জমিন ও এর মধ্যে যত সৃষ্টি, উঁচু নিচু নদ নদী আছে, সবকিছু এক সমতল ভূমিতে পরিণত করে সব সৃষ্টিকে উঠে দাঁড়ানোর ব্যবস্থা করা হবে। যে দিনটিতে এসব পার্থক্য বা ব্যবধান থাকবে না, সবকিছুই সমতল হয়ে যাবে, সেটিই হবে কিয়ামতের মাঠ। কিয়ামতের দিন এগুলো থাকবে না, বরং সব পরিষ্কার ময়দান হয়ে যাবে। হাদিসের বর্ণনায় এসেছে, হজরত সাল ইবনে সাইদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন মানুষকে সাদা ধবধবে রুটির ন্যায় জমিনের উপর একত্রিত করা হবে। সাল বা অন্য কেউ বলেছেন, তার মাঝে কোনো ঘর, উদ্যান, বৃক্ষ, পাহাড়, টিলা ইত্যাদি থাকবে না। হাদিস বুখারী ও মুসলিম। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কিয়ামতের ময়দানের ভয়াবহতা আসার আগে আমলি জিন্দিগি যাপনের তৌফিক দান করুন, আমিন। মানুষের জীবনকাল আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে সীমাবদ্ধ। হায়াতের বেশি কোনো মানুষই বাঁচতে পারে না। এটাই মহান আল্লাহ তাআলার সুমহান বিধান। নির্দিষ্ট জীবনকাল অতিবাহিত করার পর মানুষকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কেয়ামত সংগঠিত হওয়ার পর পৃথিবীতে আগমনকারী সব মানুষকে হাশরের ময়দানে সমবেত করা হবে। সেখানে মানুষের জীবনকালের সব কাজের হিসাব নিকাশ করা হবে। যারা হিসাব গ্রহণের দিন সফলতা লাভ করবে এবং ডান হাতে আমলনামা লাভ করবে তারা হবে সফল। আর যারা জীবনকালের হিসাব প্রদানে ব্যর্থ হবে তাদের জন্য রয়েছে শাস্তি। মানুষের হিসাব গ্রহণের দিনের বর্ণনা দিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে সত্যের পথে চলার প্রতি উদ্বুদ্ধ করেছেন। মানুষের জীবনকালের হিসাব নিকাশের বর্ণনাও উঠে এসেছে এ হাদিসে। হজরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সব মানুষকে ধবধবে সাদা রুটির মতো জমিনের উপর একত্রিত করা হবে, তার মাঝে কারো কোনো পরিচয় থাকবে না। হাদিস বুখারী, মুসলিম ও মিশকাত। হিসাব নিকাশের দিনে মানুষের পেরেশানি এত বেশি থাকবে যে তারা পরস্পরের দিকে তাকানোর কোনো সুযোগ পাবে না। হাদিসে এসেছে, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন সব মানুষ নগ্ন, খালি পায়ে উলঙ্গ শরীর নিয়ে খতনাবিহীন অবস্থায় সমবেত হবে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, নারী পুরুষ পরস্পর কি কারো দিকে তাকাবে না? তিনি বললেন, হে আয়েশা, সেদিন পরস্পরের দিকে তাকানোর চেয়ে বিষয়টা আরও অনেক কঠিন হবে। হাদিস বুখারী ও মুসলিম। সুতরাং মানুষের উচিত পরকালের হিসাব নিকাশ প্রদানের জন্য প্রস্তুতি গ্রহণে আল্লাহর বিধিবিধান পালনে মনোনিবেশ করা, আল্লাহর একান্ত রহমত কামনা করা। কেননা সেদিন কোনো মানুষই তার রহমত ব্যতীত সফলতা লাভ করতে পারবে না। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে তার বিধিবিধান পালনে একান্ত রহমত লাভের তাওফিক দান করুন। হাশরের ময়দানে ডান হাতে আমলনামা লাভ করার তাওফিক দান করুন, আমিন। আজ এই পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। আরও এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।